শেখ হাসিনার হাজারো অপরাধের চিত্র প্রতিনিয়ত সামনে আসছে বিগত পনেরো বছরের হিসাব তো আছেই এর পূর্বেও এই স্বৈরশাসকে রয়েছে অপরাধের দীর্ঘ খতিয়ান শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী হিসাবে দায়িত্ব পালন করা মতিউর রহমান রেন্টু নামের এক লেখক আমার ফাঁসি চাই বইটি লিখেছিলেন দুই হাজার সালে এই বইটি বর্তমান সময়ে খুবই আলোচিত এই বইয়ের আরও একটি সারা জাগানো অধ্যায় শেখ হাসিনার ডক্টরেট ডিগ্রি অর্জন বইটিতে লেখক লিখেছেন ছয় ফেব্রুয়ারি উনিশশো যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডক্টর অফ ল ডিগ্রি প্রদান করেন এই ডক্টরের ডিগ্রি প্রদানের আগে উনিশশো ছিয়ানব্বই সালের শেষ প্রান্তে অর্থাৎ ডিসেম্বরের শেষ সপ্তাহে বোস্টন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জন ওয়েলসলিং বাংলাদেশে এসেছিলেন জন ওয়েলসলিং চার পাঁচ দিন বাংলাদেশে ছিলেন বাংলাদেশে অবস্থানকালে জন ওয়েলসলিং তিন দিন ছিলেন ঢাকায় এবং একদিন ছিলেন গোপালগঞ্জে ঢাকায় অবস্থানকালে জন ওয়েলসলিং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনেই থাকতেন গণভবন থেকেই জন ওয়েলসলিংকে ঢাকার বিভিন্ন জায়গায় নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হত ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর জাদুঘর সোহরাওয়ার্তী উদ্যান সংসদ ভবন স্মৃতিসৌধ ইত্যাদি জায়গাসমূহ দেখানো হল এবং ঐতিহাসিক গুরুত্ব ব্যাখ্যা করে জন ওয়েলসলিংকে বোঝানো হল একদিনের সফরে টুঙ্গি পাড়ায়ও নেওয়া হল পাড়ায় শেখ মুজিবুর রহমানের মাজার দেখানো হল গোপালগঞ্জ সার্কিট হাউজে যাপন করার পর দিন আবার ঢাকায় নিয়ে এসে বঙ্গবন্ধু জাদুঘরের সমস্ত ছবি এবং নিদর্শনগুলো খুবই ভালোভাবে ব্যাখ্যা করে জন ওয়েলসলিংকে বুঝিয়ে শুধু বুঝিয়ে দেয়া হলো শুধু বুঝিয়েই দেযা হলো না একেবারে তোতা পাখির ন্যায় মুখস্থ করিয়ে দেয়া হলো। জন ওয়েলসলিংকে সমস্ত কিছু বুঝিয়ে মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্বে ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংসদ বিষয়ক উপদেষ্টা সুরঞ্জিৎ সেনগুপ্ত সুরঞ্জিৎ সেনগুপ্ত জন ওয়েলসলিংকে সব কিছু বুঝিয়ে মুখস্থ করে দেয়ার সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডক্টর অফ ল প্রদানের বিষয়টিও ভালোভাবে বুঝিয়ে দিলেন বোস্টন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জন ওয়েলসলিং নগদ ও বাকি মিলিয়ে অনেক উপ ঢৌকন নিয়ে বাংলাদেশ থেকে চলে গেলেন কিন্তু গণভবন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন এটা সেনবাবু ওয়েসলিংকে বলেননি ফলে জন ওয়েসলিং ধরে নিলেন ধানমন্ডি বত্রিশের ওইটা বঙ্গবন্ধুর মিউজিয়াম টুঙ্গিপাড়ারটা বঙ্গবন্ধুর গ্রামের বাড়ি আর বিশাল দুর্গের ন্যায় গণভবনটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতা শেখ মুজিবের বাড়ি তাই ছয় ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডক্টর অফ ল ডিগ্রি প্রদানকালে যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট জন ওয়েলসলিং যে মানপত্র পাঠ করেন তার এক জায়গায় লিখেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে আপনার পিতার বিশাল দুর্গের মতো পৈতৃক ভবনে বন্দি করে রাখলেও আপনার উদ্যমকে আপনার চেতনাকে দমিয়ে রাখতে পারেনি বিশাল দুর্গের মতো পৈতৃক বাড়ি ও তার উত্তরাধিকারের মধ্যে আটকে থাকলেও ইত্যাদি ইত্যাদি জন ওয়েলসলিং তার মানপত্রে যে বিশাল দুর্গের মতো পৈতৃক বাড়ির কথা উল্লেখ করেছেন সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিতার বাড়ি নয় সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবন একমাত্র গণভবনই বিশাল দুর্গের মতো তাছাড়া শেখ মুজিবুর রহমানের বিশাল দুর্গের মতো কোনো বাড়ি কোথাও নেই